হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমি আজকে আপনাদের সাথে কী নিয়ে কথা বলবো। মুখে অতিরিক্ত পশম বা লোম, এই জিনিসটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, যা বর্তমানে অনেক বেশি দেখা যাচ্ছে। আর এটার জন্য আমাদের দরকার হচ্ছে ছালি, যা আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ছালি এটা সবার ঘরেই কম বেশি থাকে, আর যদি না থাকে তাহলে আপনারা বাজার থেকে কিনতে পারবেন, যে কোনো মুদির দোকানে বা সুপার শপেও পাওয়া যায়। আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমার হাতের মধ্যে ঠিক যেভাবে ছালিটা অ্যাপ্লাই করেছি এভাবে আপনারা পুরো মুখে ছালিটা অ্যাপ্লাই করবেন। এরপর যেখানে অতিরিক্ত পশম এই জায়গাগুলো আপনারা আস্তে আস্তে টান দিবেন। টান দিলে যদিও ব্যথা পাবেন, কারণ এটা ব্যথা পাওয়ার মতোই। এভাবে টান দিয়ে আপনার পুরোটা মুখ ক্লিন করে নেবেন। আর দেখবেন এই জায়গাটা লাল হয়ে গেছে, একটু বরফ ঘষে নেবেন, হয়ে যাবে। আর ছালিও আমাদের এমন একটি উপকরণ যা আমাদের মুখে পশম গজাতে বাধা দেয়। সো আপনারা এভাবে যদি মুখের পশমগুলো উঠে ফেলতে পারেন তাহলে আপনাদের মুখে আর এই অতিরিক্ত পশম উঠবে না, আর এতে আপনার অনেক উপকারও হবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে।